চমৎকার দুইটা বাচ্চা আছে, তাহলে তো দেখা যায় এটা এক সপ্তাহ আপনাকে পাইলা দিতে হবে।
হ্যাঁ, এক সপ্তাহ পাইলে দেওয়া লাগবে।
এখানে তো দেখা যায় চমৎকার নাদোষ নাদোষ দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ
চমৎকার দুইটা বাচ্চা সহকারে এক জোড়া কোকা নিতে পারবেন। দেখছেন দুইটা বাচ্চা মনে হইতেছে মুন্ডির বাচ্চা, প্রচুর পরিমাণে খাওয়াইছে, সাপের মতো ফুলে কিনলি। হ্যাঁ ওবা ওবা আবার দি ছোবলও মারে দেওয়া যায়। হ্যাঁ বাচ্চা দুইটা আমার কাছে অনেক ভালো লাগছে।
ভাই,
সাইজ মাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। দেখেন নটটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, আর মাদিটা কিন্তু এক ডিম নিয়ে বসে গেছে। তারা বোঝেন যে কতটা লক্ষ্মী, এক ডিম নিয়ে। টানাটানি করবেন না। Pets 99 ব্লগের পক্ষ থেকে আজকে থাকবে ধামাকা অফার, এবং অফারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম কম টাকার মধ্যে কালারিং রাসগোলাটা আপনারা নিতে পারবেন। আর এখানে এই বামে যেটা আছে ভাই, আর ডানে এটা নর, ডিম বাচ্চা রানিং।
ওইটা মাদি নর, ডিম বাচ্চা রানিং।
আমাদের দর্শকদের জন্য বলেন তো ভাই কেমনে কি?
ভাই যে কোনো 5 পেয়ার নিলে পারে এই জোড়াটার দাম থাকবে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, সত্যি
মাত্র 220 টাকায়। সত্যি 250 টাকায়, 220 টাকা, 220 টাকায় দেখেন কত সুন্দর চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন।
220 টাকা।
শর্ত হইছে যে কোনো 5 পেয়ার, এই জোড়া বাদে, এই জোড়া বাদে আপনার পছন্দ মতো হোক, কম দামি হোক বেশি দামি, তাতে কোনো সমস্যা নেই।
যে কোনো 5 পেয়ার, যে কোনো 5 পেয়ার এই জোড়া বাদে
এই জোড়া বাদে 5 পেয়ার হইলেই হইল। সেই সাথে এই জোড়া আপনারা পাবেন মাত্র 220 টাকা। এই জোড়াটা নিয়ে কিন্তু পড়তেছে আপনার 6 জোড়া কবুতর টোটালে।
6 জোড়া।
তো চলেন আতর ভাইয়ের কাছে কি কি আছে এক এক করে দেখাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আতর ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। আর pets 99 ব্লগের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম, অভিনন্দন। আজকে অনেক অনেক কবুতর থাকবে, একদম সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এখানে ডিম বাচ্চা সহ অসংখ্য কবুতর আছে, যেটা আসলে এখানে যদি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখা গেলো যে আপনি অনলাইনে এক জোড়া কবুতর পছন্দ করছেন, আপনি যদি ঢাকার আশেপাশে থাকেন সেক্ষেত্রে দেখা গেলো যে এখানে আসলে কিন্তু ইনশাল্লাহ এক জোড়া কেন আরো 5-6 জোড়া 10 জোড়া পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
কালেকশন ভরপুর আছে, কালেকশন নিয়ে কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা, আজকে দাম কেমন থাকবে এবং কোয়ালিটি কেমন থাকবে ভাই?
দাম হাতের নাগালে থাকবে, দাম আর কোয়ালিটিও ভালো থাকবে, আর সুস্থ সবল কবুতর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে কোনো ভাই যদি আসতে চাই ঠিকানা, phone number,
Bhadail club, Ashulia, Savar, Dhaka, 01939549790 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
আর দর্শকদের কিছু বলার আছে কিনা ভাই?
ভাই দর্শক ভাইরা যা বলার হয়তো যদি আমাদের এখানে আসে তাহলে আর একটু ভালোভাবে বুঝতে পারবো যে না আতাউর ভাই কেমনে কি করছে, তাহলে বুঝতে পারবো। আর যদি না আসে তাহলে অতটুকু বুঝতে পারে না, ভিডিওটা যতটুকু বুঝতে পারে ততটুকু। তারপরেও আমি চেষ্টা করবো যে কোনো ভাই যে জোড়া নিতে চায় সেই জোড়াই দেওয়ার চেষ্টা করবো ভাই
আচ্ছা ঠিক আছে, তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে আপনার কম দামি থেকে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ আপনার কবুতর পাবেন, তাই টানাটানি করবেন না, সাথেই থাকবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া লাখার কালেকশন। আতর ভাই অসাধারণ দেখা যায়, হ্যাঁ ব্ল্যাক কালার।
জি হ্যাঁ, Black colour ভাই, বাচ্চা আছে, দুটো বাড়াইছে না একটা হ্যাঁ দুটো,
এখানে আছে কি ভাই? বাচ্চা আছে? আলহামদুলিল্লাহ, দুইটাই বাইরে এসেছে।
হ্যাঁ দুটো বাচ্চা বাড়াইছে।
এই যে দেখেন, এই যে খোসা, ঠিক আছে। এই যে এখানে আপনারা দুইটা বাচ্চা সহকারে এই জোড়া আপনারা নিতে পারবেন। বাহ, চমৎকার দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ
তাহলে তো দেখা যায় এটা এক সপ্তাহ আপনাকে পাইলা দিতে হবে।
এক সপ্তাহ বাইরে দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, তাই বাচ্চা সহ দাম কত চাইতেছেন?
ভাই বাচ্চা সহ 2500 টাকা।
2500 টাকা।
জি
এটা কি লাস্ট একদম নাকি?
যান 2300 টাকা ভাই, 2300 টাকা ফিক্সড।
2300 টাকা। এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা চমৎকার একজন আপনার ব্ল্যাক কালার লক্ষা দুইটা বাচ্চা সহকারে আজকের জন্য পাচ্ছেন মাত্র 2300 টাকার। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আতর ভাই মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর।
জি
ভাই এটা কি কবুতর ভাই?
ভাই, পারবিনের নর, কাগজির মাদি।
আচ্ছা, এটা হচ্ছে পারপিনের নর আর কাকজিটা হচ্ছে মাদি।
নর মাদি, ডিম আছে ভাই।
এখানে কি আছে ভাই? ডিম আছে না?
হ্যাঁ দুটো ডিম আছে।
দুইটা জমছে।
হ্যাঁ ডিম জমছে ভাই, একদম 1500 টাকা, 1500 টাকা।
দাম কত চাইতেছেন? একদম 1500 টাকা। তো দর্শক বন্ধুরা এই চমৎকার এক জোড়া কবুতর নিতে পারবেন মাত্র 1500 টাকা। দুইটা ডিম জমা আছে, আপনারা কিন্তু চাইলে আপনার জমা ডিম সহকারে কিন্তু জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। একদম পুতুল দেখেন। আতর ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল বড় সাইজে এক জোড়া হলুদ কালার কিং কবুতর।
জি হ্যাঁ কিং,
দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, আর কোনো ভাই যদি হলুদ কালার কিং পছন্দ হয় দেখেন খুবই কিউট, খুবই লক্ষ্মী এক জোড়া কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটি এবং কালার কিন্তু 100 100 আছে। ডাকাডাকি করতেছে নর, আর ওইটা হচ্ছে মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা করানো ভাই, এটা একদম 2500 টাকা, 2500 টাকা
আর ডিম বাচ্চা করানো। কত রাখবেন ভাই? একদম 2500 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন একদম 2500 টাকা। কোনো ভাইয়ের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর কেন একদম দেওয়া হইতেছে, কারণ আপনারা অনেকেই জব করেন, চাকরি করেন, বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকেন, তার জন্য কিন্তু একদম দেওয়া হইতেছে। যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আতর ভাই মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
ভাই। ভাই কাকজি।
কাকজি কবুতর।
জি
আচ্ছা, এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি, আর ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কেমন পড়বো ভাই?
ভাই একদম 700 টাকা, 700
একদম 700। তো দর্শক বন্ধুরা দেখেন মাত্র 700 টাকায় একজোড়া আপনার কাকজির কালেকশন পাইতেছেন। দেখেন সাদা দবদবা, আর দুইটাই কিন্তু পুতুলের মতো দেখতে। যদি কোনো ভাইয়ের ভালো লাগে ভাই মাত্র 700 টাকা। আতর ভাই মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা, এটা হচ্ছে লাল কালার, লালে লাল মাশাআল্লাহ, একদম পুরো ফুল বডি লাল, আর মাথা দিক দিয়ে কিন্তু সাদা।
ভাই। কালারিং রাসগোল্লা, লাল কালার,
এটা হচ্ছে আপনার কলসি গলার মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা, আর একটা নর।
ওটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই একদম 1500 টাকা, একদম 1500 টাকা
একদম 1500। কি কোন ভাই, অনেকেই তো দেখা যায় এর চেয়ে অনেক দামে বিক্রি করে।
ভাই। এটা এটা আমাদের দর্শক ভাইরা যদি নিয়ে ভালো লাগে তাহলে নিতে পারবো ইনশাল্লাহ, 1500 টাকার মধ্যে ভাই, 1500 টাকা।
হ্যাঁ নিতে পারবে 1500 টাকা। তো দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারতেছেন একজোড়া কালারিং রাসগোল্লা, তাও আবার লাল কালার।
আতর ভাই মাশাআল্লাহ, ম্যাকপাই হলুদ কালার, হলুদ কালারের ম্যাকপাই কবুতর, কালার কোয়ালিটি তো 100 100।
ভাই ম্যাকপাই হলুদ কালার 100 100। দেন ঠোঁট মোট একবারে সব দিক দিয়ে ফ্রেশ আছে ইনশাল্লাহ।
ও বাবা, ডিম আছে দেখা যায়, কয়টা?
হ্যাঁ ডিম দুটো ডিম আছে, ডিম 10-12 দিন হয়ে গেছে ভাই।
দুইটা, 10-12 দিন হয়ে গেছে, তার মানে জমানো ডিম, জমা ডিম সহকারে আপনারা পাইতেছেন।
হ্যাঁ 10-12 দিন হয়ে গেছে, জমানো ডিম
জোড়া কত দাম দিতেছেন?
ভাই। একদম 2000 টাকা, একদম লাস্ট
একদম 2000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম 2000 টাকা হলে কিন্তু চমৎকার একজোড়া আপনার ম্যাকপাই কালেকশন পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার জোড়া আপনারা কালেকশন করতে পারেন। আতর ভাই মাশাআল্লাহ, সিলভার মুখী, সিলভার মুখী আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল জেড ফুল স্প্রিং, তাই তো?
ভাই। সিলভার মুখী একদম।
আর বামে যেটা আছে এটা হলো নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, হ্যাঁ মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই। আর কত পড়বো ভাই?
ভাই একদম 2000 টাকা, একদম 2000 টাকা
একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই জোড়া দাম পড়বে একদম 2000 টাকা। তবে এই কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর মধ্যে এক জোড়া সিলভার মুখী। আতর ভাই মাশাআল্লাহ, কোকার কালেকশন, তা আবার লাল কালার, লাল টুকটুকা এক জোড়া কোকার কালেকশন দেখেন।
ভাই। পোকা লাল,
এখানে তো দেখা যায় চমৎকার নাদোষ নাদোষ দুইটা বাচ্চা আছে, চমৎকার দুইটা বাচ্চা সহকারে এক জোড়া কোকা নিতে পারবেন।
হ্যাঁ
কি বাসিরাজ, বাসিরাজ কোকা।
বাসিরাত।
এই যে হারবে, হ্যাঁ মাহাদি, আহা, তার মানে নর্মালি দুইটাই ডাকে।
এই যে মাদি, মাদি ডাকতেছে কিন্তু মাদি, হ্যাঁ এটা মাদি, একবার 100% নর্মাদি ডাকবো ভাই। ওই যে নর, ওই যে নর ভাই।
আচ্ছা দাদা, এটা হলো নর। দাম কত চাইতেছেন?
এটা 3500 টাকা
3500 টাকা, একদম 3500 ভাই,
ভাই। এটার জন্য যান 3200 টাকা যান, এটা একটু করে ছাড় দিয়ে দেন যান।
একটু ছাড় আছে। আচ্ছা তাহলে 3200 টাকা।
জি
তো দর্শক বন্ধুরা, জোড়া আপনারা 3200 টাকা কিন্তু দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। অরিজিনাল বাসিরাজ কোকা পছন্দ করে নিতে পারেন, নরমাদি দুইটাই কিন্তু ডাকে। আতর ভাই মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা আকাশি কালার, তারপর নাইরা মাথার, নাইরা মাথার দেখেন, ও সেই তো ভাই একদম বিগ সাইজ।
ভাই। আকাশি কালার, নাইরা মাথা, হ্যাঁ ওর সাইজগুলো অনেক বড় আছে ভাই।
এইটা কি ভাই?
এটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
আর ওইটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত পড়বো ভাই?
ভাই এটা একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র 1800 টাকায় কত চমৎকার এক জোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন আকাশি কালার মধ্যে। সত্যি বলতে একদম পুতুল ভাই, দেখতে অনেক সুন্দর। আতর ভাই মাশাআল্লাহ, সিরাজি নাকি?
জি সিরাজি,
সিরাজির কালেকশন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পায়ের ফেদার গুলো দেখেন। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, মাদি ভাই।
ডিম বাচ্চা রানিং আছে?
এটা 10 ফুট রানিং ভাই, 10 foot running, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
ও আচ্ছা, 10 পর running, first time ডিম বাচ্চা করবে। আর জোড়াটার দাম কত চাইতেছেন?
একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়ার দাম পড়বে একদম 2000 টাকা। কোনো প্রকার কিন্তু আসলে দামাদামির কোনো অপশন নাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ভাই, কালো সিরাজি একদম লাহোরি গেটআপে পাইতেছেন মাত্র অনলি 2000 টাকা ফিক্সড প্রাইস। আতর ভাই মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর আসলে কখনো মানে সচরাচর এভাবে দেখি নাই।
জি
দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একদমই আনকমন রেয়ার কালেকশন, বাট আমি এটার নাম জানি না কিন্তু।
এ ভাই, এটার নাম হলো কৃষ্ণ।
কৃষ্ণ, ও আচ্ছা আচ্ছা, এবার মনে পড়ছে কৃষ্ণচূড়া না?
কৃষ্ণ, <laughs> এটা কৃষ্ণ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এই যে এটা নর না মাদি ভাই?
এটা নর,
এটা নর, আর যেটা বসে আছে মাদি।
ওটা মাদি।
এখানে আছে কি ডিম?
ভাই ডিমে বসে আছে, ডিম আজকে কমপ্লিট করছে, আজকে কমপ্লিট করছে।
আজকেই কমপ্লিট করছে, আজকেই কমপ্লিট করছে। এই যে দেখেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দেখেন এখন কিন্তু এই যে নটা চলে গেছে, দেখছেন?
হ্যাঁ, নরটা চলে গেছে,
আহ, এত লক্ষ্মী, নামের সাথে কাজের মিল আছে।
গাছের মিল আছে।
আচ্ছা, তা দাম কেমন পড়বো ভাই?
ভাই এটা ৬,৫০০ টাকা, একদম ৬,৫০০ টাকা লাস্ট।
এটা কি একদম ৬,৫০০? এটাই লাস্ট লাস্ট ৬,৫০০ টাকা হলে কিন্তু চমৎকার একজন আপনারা কৃষ্ণ কবুতর পাইতেছেন। আসলে এটা হয়তো আগে অনেক আগে ভিডিও করছে, তো 2 বছর 3 বছর হয়ে গেছে। তো কোনো ভাই যদি পছন্দ হয়, এটা অনেক দিন পর দেখলাম, পছন্দ হলে একদম আনকমন রেয়ার কালেকশন আপনার ঘরে নিয়ে কিন্তু এই জোড়াটা রাখতে পারেন। বাহ মাশাআল্লাহ ভাই, সিরাজি হলুদ, হলুদ সিরাজি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি সিরাজি হলুদ,
এই যে ডাকাডাকি করতেছে, এটাই নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর, হ্যাঁ ওটা মাদি।
আর জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং আছে না?
হ্যাঁ ভাই একদম ১৮০০ টাকা, ১৮০০ টাকা, মাত্র ১৮০০ টাকা ভাই, ইনশাল্লাহ।
দাম কত চাইতেছেন ভাই? একদম মাত্র 1800। কি বলেন ভাই, দিয়ে দিচ্ছেন? দেখেন কত সুন্দর এক জোড়া ডল পুতুল মাত্র 1800 টাকায় পাইতেছেন। এটা হচ্ছে গিয়ে আপনার মাদি, এই সাইডে যেটা হচ্ছে নর। কোনো ভাইয়ের পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন। আসলে এগুলো কবুতর কিন্তু থাকবে না, আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আতর ভাই মাশাআল্লাহ, কিং কালেকশন, সবজি কিং, সবজি কিং।
ভাই কিং, সবজি কিং,
আসলে ওই সাইড থেকে আলো আসতেছে, আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন কিনা তারপরও চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে ডাকাডাকি করতেছে, এটা মনে হয় নর না?
নর, হ্যাঁ ওটা মাদি, একটা ডিম দিছে তো বসে আছে।
আর ওই যে হাড়িতে যেটা আছে একটা ডিম দিছে না, বৈশা আছে।
হ্যাঁ একটা ডিম ভাই, এটা একদম ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা লাস্ট।
আচ্ছা, এটা কত দাম চাইতেছেন আতর ভাই? একদম 3500 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 3500 টাকা হইলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ মাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। দেখেন নটটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, আর মাদিটা কিন্তু এক ডিম নিয়ে বসে গেছে। তারা বোঝেন যে কতটা লক্ষ্মী, এক ডিম নিয়ে বসে গেছে। বাহ মাশাআল্লাহ আতর ভাই, তো দেখা যায় চমৎকার এক জোড়া ডেনিশ, অসাধারণ এক জোড়া ডেনিশ কালেকশন, একদম আপনার টকটকা লাল গিয়ার মধ্যে, ঠোঁটে কিন্তু কোনো রকম স্পট বা মিসমার্ক নেই, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাইতেছেন।
জি ডেনিশ,
এটা এই যে এইটা কি ভাই?
এটা মাদি, হ্যাঁ নর, ডিম বাচ্চা রানিং
এটা মাদি, আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং। আমাদের pets 99 ব্লগের জন্য দর্শকদের জন্য ভাই কত দাম চাইতেছেন?
ভাই একদম ২০০০ টাকা, ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা।
একদম 2000 টাকা, মাত্র 2000। তো দর্শক বন্ধুরা দেখেন কত চমৎকার একজোড়া আপনার হোয়াইট কালারের ডেনিশ পাইতেছেন, লাল টকটকা গিয়ারের মধ্যে, ডিম বাচ্চা রানিং পেয়ার, মাত্র অনলি 2000 টাকা। আতর ভাই মাশাআল্লাহ, লাল কিং, লাল কিং এর কালেকশন দেখেন কত বড় সাইজের মধ্যে।
জি লাল কিং,
আসলে ওই সাইড থেকে আলো আসতেছে, আমরা একটু এই যে এই সাইড থেকে ধরি, এই যে দেখেন, সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। এই জোড়াটা কি আপনার রানিং পেয়ার ভাই?
ভাই মাদিটা নিউ অ্যাডাল, নটা রানিং।
আচ্ছা, মাদিটা নিউ অ্যাডাল, নটটা রানিং।
রানিং ভাই একদম 2500 টাকা, একদম 2500 টাকা লাস্ট।
তার দাম কত চাইতেছেন আতর ভাই? একদম 2500 টাকা। এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায় দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন। কোনোবার যদি ভালো লাগে, পছন্দ হয়, জোড়া আপনার সংগ্রহ করতে পারেন। নটটা কিন্তু আপনার ফুল রানিং, আর মাদিরা হচ্ছে গিয়ে আপনার নিউ অ্যাডাল, মানে এক কথায় ফার্স্ট টাইম কিন্তু এই জোড়াটা ডিম বাচ্চা করবে। আতর ভাই, বিউটির কালেকশন, বিউটির কালেকশন আসলে ওই যে ওই সাইড থেকে আলো আসতেছে, কি জানি রোদ্রের আলো আসতেছে, তারপরেও দেখেন কত সুন্দর দেখা যাইতেছে।
ভাই বিউটি,
বিউটিটা তো সাইজও বড় আছে এবং গলাগুলো অনেক লম্বা, শেপগুলো মোটা আছে, আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া বিউটি।
হ্যাঁ সাইজও বড় আছে ভাই, হ্যাঁ শেপ মোটর আছে,
এটা রানিং পেয়ার ভাই, আর দাম কেমন পড়বে ভাই?
রানিং পেয়ার। ভাই এটার দাম 2000 টাকা, 2000 টাকা, একদম 2000 টাকা।
2000 টাকা, একদম 2000, একদম 2000 টাকা হলে কিন্তু একজোড়া বিউটির কালেকশন পাইতেছেন। এটা কিন্তু আপনার রানিং পেয়ার, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। কেউ যদি বিউটি 3, 4, 5 পেয়ারও নিতে চান, বাড়ির কাছে কিন্তু স্টকে আছে, চাইলে কিন্তু দেওয়া যাবে। আতর ভাই মাশাআল্লাহ, এত দেওয়া যায় বাজারে হট কালেকশন, একদম হট কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই হ্যাঁ
আসলে এগুলা কালেকশন সবচেয়ে বেশিরভাগই ইন্ডিয়ায় চলে যায় এবং আপনার পাকিস্তানে চলে যায়, কারণ বর্তমানে ইন্দোনেশিয়ানের কালারের যে চাহিদা,
যে কোনো মালই আপনার ইন্দোনেশিয়ান রোমান গাল এখন বর্তমান 50 থেকে 60 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দাম, অনেক দাম, অনেক দাম, ঠিক আছে। তো যার লাগবে পছন্দ হবে, আপনারা বাংলাদেশের মানুষ, আমরা আসলে যেহেতু বাঙালি, তো আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আসলে যার রিজিকে আছে এটা তাই সেই কিন্তু নিতে পারবে। এটা বামে যেটা আছে আর একটা নর, এটা কি আপনার ডিম বাচ্চা রানিং পেয়ার?
এটা মাদি নর, এটা 8 ফুট রানিং ভাই, 8 ফুট রানিং, সাইজ আরো বড় হবে সাইজ ভাই এটা।
8 পর রানিং, এত বড় সাইজ, আরো বড় হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
কালারটা তো পুরো একদম সীসা কালার, অস্থির।
100 100 100 কালার আছে ভাই।
ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর। দাম কত চাইতেছে?
ভাই এটা 6000 টাকা।
6000 টাকা, একদম 6000, দামাদামি করা যাবে না।
জি একদম 6000 টাকা। না
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আসলে দামাদামি করা যাবে না। কোনো ভাই যদি পছন্দ হয়, অনেকেই আবার ওই যে যারা ইন্ডিয়া থেকে নেয়, অনেকেই আবার অনেক হাইট দামে বিক্রি করে, যেরকম আপনার 10, 15, 20, 25, 30 হাজার টাকা পর্যন্ত কিন্তু এই যে এরকমের বিক্রি করে, ঠিক আছে। তো আমাদের আতর ভাই কিন্তু এই আলোচনা সাপেক্ষে দেয় নাই, যারা নিতে চাইবেন ইনশাল্লাহ মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন।
আমি তো কিনছি 400 করে ভাই,
আতর ভাই, আতর ভাই, এগুলো কি কত করে কিনছেন?
400 করে গোল্লা।
ও আচ্ছা, আসলে উনি অন্য অন্য ব্যাপারে আলাপ করতেছিল আসলে। ইয়া জায়গা, এটা একজোড়া মুন্ডির কালেকশন, আফসান গিজেল মুন্ডি। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, হ্যাঁ নর।
আবার কেউ ভাইবেন না যে এগুলা 400 করে কিনছে, ঠিক আছে। হ্যাঁ, এটা আসলে খুবই হাসির ব্যাপার। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা ডিম বাচ্চা করা running pair, running pair.
running pair
এটা হচ্ছে গিয়া মাদি আর এটা হচ্ছে গিয়া নর।
মাদি নর।
তো কোনো ভাই যদি পছন্দ হয়, জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকলো। আর কোনো ভাই যদি পছন্দ হয়, স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতেছেন, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা চাইলে ভিডিও করে দেখতে পারবেন এবং আপনারা এটার কত দাম আপনারা কিন্তু এটা জানতে পারবেন ফোন দিলে। আতার ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় ফুটফুটে দুইটা বাচ্চা আছে,
ভাই দেখেন একবারে কি বাচ্চার মতো হয়েছে।
এক একটা 500 গ্রামের মতো ওজন, দুইটা মিলে কেজির উপরে আছে মাশাআল্লাহ। দেখেন, দেখছেন দুইটা বাচ্চা মনে হইতেছে মুন্ডির বাচ্চা, প্রচুর পরিমাণে খাওয়াইছে, সাপের মতো ফুলে কিনলি। হ্যাঁ, ওবা ওবা আবার দি ছোবলও মারে দেওয়া যায়। হ্যাঁ, বাচ্চা দুইটা আমার কাছে অনেক ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন একদম।
ভাই যে দেখবো তারই ভালো লাগবে ভাই। ভাই যে লোক কোনো ভাই যদি কবুতর পালে, যদি বাচ্চা হয়, টাকার তারা ভ্যাট করে না, মনে করেন যে বাচ্চা হলে তো এমনি তার ভালো লাগে যে না আসলেও বাচ্চা কাচ্চা হইতেছে, দু একটা কম বেশি যা আছে ওটা নিয়ে নেই।
হ্যাঁ একদম দেখার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কবুতর যদি বাচ্চা দেয় তাহলে তার এমনি মনে ভালো লাগে
ভালো লাগে। আচ্ছা, এটা তাহলে কত কেমনে কি কত কিং জোড়াটা বাচ্চা সহ?
ভাই। বাচ্চা সহ 3500 টাকা একদম, 3500 টাকা,
একদম বলবেন 3500 টাকা, একদম 3500। তো দর্শক বন্ধুরা, একদম 3500 টাকা হইলে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। একদম বিগ সাইজের মধ্যে দুই দুইটা বাচ্চা, আসলে দেখলে আপনারই মায়া লাগবে, একদম প্রেমে পড়ে যাবেন এদের। দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা সহ নিতে পারবেন 3500 টাকা একদম।
3500 টাকা।
কথায় আছে অল্প না বয়সে ছকিনা ছিঁড়ি, আমার মনটা কেন করলি চুরি। তো দর্শক বন্ধু, এটা আসলে মন চুরি করার মতো একজোড়া সিলভার কালারের সিরাজির কালেকশন দেখতেই পাচ্ছেন এবং লাল গিয়ারের মধ্যে আপনারা পাবেন এটা। আর পায়ের ফেদারগুলো দেখেন একদম লাহোরির সমান, এত বড় বড় ফেদার। এটা সামনে যেটা আছে ভাই, আর পিসেরটা মাদি।
ওইটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কেমন পড়বো ভাই এই জোড়া?
ভাই একদম 2500 টাকা, 2500 টাকা
একদম 2500। তো দর্শক বন্ধুরা, এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকা। কোনো প্রকার কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তবে সাইজ এবং কোয়ালিটি দেখবেন, আপনার পকেটে টাকা থাকলেই কিন্তু ভালো কবুতর পাবেন এমন কিন্তু না। অবশ্যই বিশ্বস্ত খামারের থেকে আপনার কবুতরগুলো কেনার চেষ্টা করবেন। যেমন আমাদের আতোয়ার ভাই কিন্তু প্রায় 300 জোড়ার মতো এখানে কবুতর আছে, আপনারা চাইলে এখানে আইসা দেখা তাও নিতে পারবেন। আতোয়ার ভাই, এটা কি দেখতেছি ভাই?
ভাই। ভাই এটা শৌখিন, শৌখিন, এখানেও বাচ্চা।
হ্যাঁ, এটা শোকিং, এখানেও বাচ্চা, এইখানেও কিন্তু মাশাআল্লাহ নাদোষ নুদোষ দুইটা বাচ্চা সহকারে একজোড়া শৌখিন কবুতর নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কোয়ালিটিতে কথা বলবো, ঠিক আছে বাবা। এই দুইটা ফুলে কম না ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এটা ছোট,
ও দুটো তো ছোট বাচ্চা, এটা 3 দিন 4 দিন হয়েছে, 4 দিন 5 দিন হয়েছে ভাই। হ্যাঁ 4-5 দিন
4-5 দিন না মাশাআল্লাহ। তাহলে এই দুইটা বাচ্চা সহ শৌখিন জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই। এটা 4500 টাকা একদম, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা। তো দর্শক বন্ধুরা, বাচ্চা সহ কিন্তু আপনারা 4500 টাকায় সংগ্রহ করতে পারবেন। অনেক ভাই বন্ধু আছে, ভাবি অনেক আছে, আপারা আছে যে বাচ্চা সহ এক জোড়া কালেকশন করতে চায়। আসলে মানে যারা ফ্রি টাইম থাকে তারা কিন্তু আসলে কবুতর এবং পশু পাখি নিয়ে কিন্তু কাটায় দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে তারা কিন্তু এই বাচ্চা সহ কালেকশনগুলো নিতে পারেন। মানে যারা মানে একটু বিশ্বাস কম তারা কিন্তু বাচ্চা সহকারে কালেকশন করতে পারেন, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র দাম পড়বে 4500 টাকা। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে চমৎকার একজন আর্চেঞ্জেলের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর। আমি বলতে পারি মানে আমার চোখে দেখা সেরা একজোড়া আর্চেঞ্জেল কবুতর। এক কথায় 100 জোড়ার মধ্যে অনলি এক জোড়া কবুতর, একদম যেটা মার্কিং বলেন, সাইজ বলেন, কালার বলেন, ওদের অ্যাক্টিভিটি মাশাআল্লাহ আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। জোড়াটা যদি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন তারা নিতে পারেন। এটা সামনেরটা ভাই আর পিসেরটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা রানিং আছে,
ডিম বাচ্চা রানিং মানে হয়তো দুই একের মধ্যে ডিম পাড়িয়ে দেবো ভাই।
দুই একের মধ্যেই ডিম পাইরে দিব।
ডিম, হ্যাঁ, দুই একের মধ্যে ডিম পাড়িয়ে দেবো ভাই, একদম 2500 টাকা, 2500 টাকা
আচ্ছা আচ্ছা, জোড়া তাহলে কত দাম চাইতেছেন ভাই? একদম 2500 টাকা। দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন। জাস্ট কালার দেখবেন, সাইজ দেখবেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, এবং আপনারা অন্য দেশেও যদি থাকেন ইনশাল্লাহ যদি পাঠানো পসিবল হয় দেওয়া যাবে। আতর ভাই, বাহ চমৎকার একজন, মাশাআল্লাহ, লেন্সে এত আকাশে থাকে গেলে।
ভাই।
ভাই ডিম আছে না?
হ্যাঁ ডিম আছে
ডিম আছে এখানে, বিসমিল্লাহ উঠায় দিয়ে এই যে দেখেন দুইটা ডিম আছে এখানে। আর কবে কমপ্লিট করছে, জমছে নাকি?
ভাই, ডিম কালকে কমপ্লিট করছে ভাই।
আচ্ছা গতকালকে।
হ্যাঁ গতকালকে কমপ্লিট করছে।
আচ্ছা এই যে এটা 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 নর, মাথায় দেওয়া যায়, আবার রঙও আছে দেওয়া যায়, হ্যাঁ রঙিন জিনিস।
এটা নর। হ্যাঁ হ্যাঁ ওই দেখেন নরটাই চলে গেল আবার
নরটাই কিন্তু আবার চলে গেছে। দেখছেন কত লক্ষ্মী, নম্র, ভদ্র, সভ্য, সাংসারিক এক জোড়া কবুতর আপনারা নিতে পারবেন এখান থেকে। তো আতর ভাইয়ের কাছে মোটামুটি এখানে সবচেয়ে বেশিরভাগই ডিম বাচ্চা সহ কালেকশন থাকে। তো যাই হোক, এই জোড়া তাহলে ডিম সহকারে দাম কত চাইতেছেন?
ভাই। ডিম সহ 4000 টাকা।
4000 টাকা, একদম 4000,
জি যান আজকের জন্য যান আরো 500 টাকা ছাড় দিলাম, 3500 টাকা, 3500 টাকা
3500 টাকা। তো দর্শক বন্ধুরা 3500 টাকায় কিন্তু একজোড়া আপনার শৌখিনের কালেকশন পাইতেছেন হোয়াইট কালার মধ্যে, দুই দুইটা আপনার ডিম সহকারে নিতে পারবেন। যারা আসলে সাদা পছন্দ করেন তাদের কিন্তু এই সাদাটা নিতে পারেন। এক কথায় সাদার মনে কিন্তু কোনো কাদা নাই, একদম ফ্রেশ। আতর ভাই মাশাআল্লাহ, racer super মিলি, super মিলি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, একদম লাইট কালারের মধ্যে।
ভাই। racer super মিলি,
এটা হাড়িপে যেটা আছে ওইটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি, আর ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা 2500 টাকা একদম, একদম 2500 টাকা
দাম কত চাইতেছেন? একদম 2500। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। আতর ভাই মাশাআল্লাহ, ইন্ডিয়ান নাজরানা কালদম, ইন্ডিয়ান না, আবার দাদা বাচ্চা আছে লগে।
ভাই। হ্যাঁ ভাই বাচ্চা আছে ভাই, কিন্তু ওর বাচ্চা একটা এই ইন্দুরে নিচে, কোকার বাচ্চা একটা ইন্দুরে নিচে, তাহলে দুইটা এক জায়গায় দিয়ে রাখছে এখন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওদের বাচ্চা হলো এইটা, আর এটা হলো কোকার বাচ্চা, মানে কোকার থেকেও নিছে ওর থেকেও নিছে।
ওইটা কোকার বাচ্চা, হ্যাঁ
আচ্ছা, এর লেগে এখন দুইজনের অগকাছেই রাখছেন,
আবার কোকা ওইটা ডিম পাড়ছে দিয়ে ও বাচ্চাটা সরা দিছি।
বাচ্চা সরাই দিছেন।
হ্যাঁ
যাই হোক ভালো কাজ করছেন, যেহেতু ইন্দুরে এত জ্বালাই গেলি রে ভাই।
ভাই ইন্দুর এখন কেমনে কি কব,
হ্যাঁ যাই হোক, এটা ইন্দুরের ব্যাপার, আমরা বাদ দিই।
যার যেটুক রেজেক আছে ভাই সেটুক হবেই।
হ্যাঁ আমরা এলাম আদার ব্যাপারী, জাহাজের খবর নিয়ে কি করব।
হ্যাঁ
দাম কত চাইতেছেন বাচ্চা সহ?
ভাই
ও যেহেতু আছে কোকার বাচ্চা সহ দিয়ে দেন
ও দুই বাচ্চা সহকারে 3500 টাকা ভাই, একদম 3500 টাকা
একদম 3500। একদম 3500 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন দুই দুইটা বাচ্চা সহকারে একজন ইন্ডিয়ান নাজানার কালদম। সত্যি অসাধারণ, এরকমের বাচ্চা সহ সাথে থাকলে কবুতরগুলো আরো সৌন্দর্য যেন বৃদ্ধি পায়। আতর ভাই মাশাআল্লাহ, লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন আর সাদা কালারের মধ্যে।
ভাই। লক্ষা
আর এখানে কি আছে ভাই?
ভাই ডিম আছে।
ডিম আছে,
হ্যাঁ ডিম 12-13 দিন হয়ে গেছে ভাই।
12-13 দিন হয়ে গেছে, 12-13 দিন হয়ে গেছে।
হ্যাঁ 12-13 দিন হয়ে গেছে।
এখানে নর মাদি কোনটা?
ওটা নর, এটা মাদি।
এটা বসে রয়েছে মাদি, আর এটা হচ্ছে গিয়া নর।
ওটা মাদি, নর।
মাশাআল্লাহ, দুইটাই আপনার খুবই সুন্দর এবং দুইটাই আপনার নাইরা মাথার মধ্যে।
হ্যাঁ ভাই 1500 টাকা একদম, 1500।
কত দাম চাইতেছেন? একদম 1500। তো দর্শক বন্ধুরা দুইটা ডিম সহকারে কিন্তু মাত্র 1500 টাকায় নিতে পারবেন চমৎকার এক জোড়া লক্ষা।
আতর ভাই, King collection, একটা হচ্ছে লাল
ভাই। king, একটা লাল আর একটা red checker, red checker, red checker নর, মাদি,
red checker, red checker কি নর, আর লালটা হইলো মাদি। মাশাআল্লাহ, এটা কি আগে থেকে এভাবে জোড়া?
এভাবে জোড়া দেয়।
আচ্ছা,
এগুলো বাচ্চা ছিল, বাচ্চাতে আমি বড় করছি কিন্তু এগুলো।
বড় করছেন না?
হ্যাঁ, আর এটা প্রথমবার ডিম বাচ্চা করবো ভাই, একদম 2500 টাকা, 2500 টাকা।
এটা কি প্রথমবার ডিম বাচ্চা করবো নাকি? দাম কত চাইতেছেন? একদম 2500 টাকা। আর কম টম নাই আর দিবেন না সত্যি?
না ভাই, না, হ্যাঁ 2500।
আচ্ছা, তাহলে 2500 টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। শেষ ভালো যার সব ভালো তার। আমরা বিদায় নিব এই জোড়াটা করেই। এটা এক জোড়া শর্ট ফেস কবুতর, লাল কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ার। দর্শক বন্ধুরা, আসলে আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন লাল কালারের শর্ট ফেস কিন্তু একদম বর্তমানে এখন ইউনিক কালেকশন দেখতেই পাচ্ছেন। লাল কালার কিন্তু আসলে এখন বর্তমানে কোথাও পাওয়া যায় না। লাল কালো বলেন বা সাদা বলেন, শর্ট ফেস কবুতর এখন নাই।
শর্ট পিসগুলো খুব কম।
এই বামে যেটা আছে এটা মাদি, আর ওইটা হলো নর।
ওটা মাদি, নর।
এটা ডিম বাচ্চা রানিং ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ রানিং পেয়ার ভাই, একদম 2200 টাকা, 2200 টাকা ফিক্সড।
দাম কত পড়বো ভাই? একদম 2200 টাকা। এটাই ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা, 2200 টাকা হলে কিন্তু চমৎকার একজন আপনার লাল কালারের শর্ট ফেস কবুতর নিতে পারবেন। যদি কোনো ভাই ভালো লাগে, পছন্দ, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই জোড়া কিন্তু নিতে পারেন। যে নিবেন ইনশাল্লাহ কিন্তু জিতবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, লগে সাবস্ক্রাইবারটাও করে দিয়েন।